সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন দেশে একের পর এক অস্বাভাবিক ঘটনা ঘটছে। যেদিকেই যাওয়া যায় সেদিকেই একই প্রশ্ন, দেশে আসলে হচ্ছেটা কি, দেশের ভবিষ্যৎ কি, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? এই প্রশ্ন যেমন আপনার মনে, তেমনি এই প্রশ্ন কিন্তু আমার মনেও। এই প্রশ্নের জবাব সম্ভবত কারো কাছে নেই। একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না দেশ আসলে কোন দিকে যাচ্ছে। বিশেষ করে ক্যান্টনমেন্ট এলাকায় যে ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটছে তা নিয়ে কিন্তু জনমনে এই শঙ্কা তৈরি হয়েছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে গভীর রাতে ক্যান্টনমেন্ট থেকে 4টি অ্যাপাচি বের হয়েছে এবং একই সময় 4টি অ্যাপাচি প্রবেশ করেছে। সেটির সাথে সৈনিক ভর্তি জিপও ছিল। এই ঘটনায় মানুষের মনে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে, তাহলে কি শীঘ্রই সেনাশাসন আসছে? অনেকে আবার এই আশঙ্কাকে নাকচ করে দিয়েছেন, এটিকে হাস্যকর বলে মনে করছেন। কিন্তু আসলে দেশের এখন যে অবস্থা, কখন যে কি ঘটে বা ঘটবে তা কিন্তু বলা যায় না। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা, যে প্রজ্ঞাপনের মধ্য দিয়ে সেনানিবাসে স্বরাষ্ট্রমন্ত্রী তাদের এক ধরনের দখল নিয়েছে। প্রিয় দর্শক, আসুন এই প্রজ্ঞাপন সম্পর্কিত একটি ভিডিও চিত্র আমরা দেখে আসি।
ঢাকা সেনানিবাসের MES ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 541(1) এর ক্ষমতা বলে এবং the prisons act 1894 এর ধারা 3B অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building নম্বর 54কে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। আরও বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই ঘোষণা জারি করা হয়েছে। এটি অবিলম্বে কার্যকর হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেনানিবাসে একটি সাব জেল করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সেনানিবাস কার অধীনে? পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় না স্থানীয় সরকার মন্ত্রণালয়?
কোথাও যদি সাবজেল ঘোষণা করতে হয় তাহলে সেই এলাকাটি থাকতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তাহলে ক্যান্টনমেন্ট কি ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দখলে চলে এসেছে? যদি তা না হয় তাহলে কোন বিবেচনায়, কোন ক্ষমতা বলে স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি জায়গায় নিজেদের সাবজেল ঘোষণা করল? এক্ষেত্রে কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কোনো ধরনের সম্মতি নিয়েছে? তাদের এ ধরনের সাবজেল ঘোষণা করতেই হলো বা কেন? আমরা জানি বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনার বিরুদ্ধে যখন গ্রেফতারির তোড়জোড় চলছিল তখন তাদেরকে সাবজেলে রাখা হয়েছিল। সেই সাবজেলটি ছিল কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন এলাকায়, সেটি কিন্তু সেনানিবাসে ছিল না। যদিও বলা হয় 1-11 সরকার ছিল মূলত একটি সেনাবাহিনী সমর্থিত সরকার, সেদিক থেকে কিন্তু খালেদা জিয়া কিংবা শেখ হাসিনাকে নিরাপত্তার স্বার্থেই ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে যাওয়ার কথা ছিল। তা কি করা হয়েছিল? তাদেরকে তো সংসদ এলাকায় যে সাবজেলে রাখা হয়েছিল সেটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কোনো জায়গা ছিল না, সেটি ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন জায়গায়। তাহলে এবার কেন তার ব্যতিক্রম হলো? সেনা সদস্য বলে? কই, সাত খুনের মামলায় যখন সেনা সদস্যদের বিচার করা হলো তখন কি তাদের ক্যান্টনমেন্টে রাখা হয়েছিল? সেখানে কোনো সাবজেল তৈরি করা হয়েছিল? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় এখানে যাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে, তারা কি সেনা আইনে বিচারের মুখোমুখি হচ্ছেন? তাহলে তাদের সেনা হেফাজতে নিতে হবে কেন? তারা তো থাকবেন পুলিশের হেফাজতে, তারা থাকবেন কারা কর্তৃপক্ষের হেফাজতে। সেনা হেফাজতে তো তারা তখনই থাকবেন যখন সেনাবাহিনী আইনে কোনো কোর্ট মার্শাল হবে এবং তার অধীনে কারো বিচার করা হবে, যখন সাধারণ আদালতে তাদের বিচার করা হবে কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হবে। সেক্ষেত্রে এসব মামলার পূর্ববর্তী আসামিরা যেসব জেলে ছিলেন বা যে মানের জেলে ছিলেন, সেনা সদস্যদের মধ্যে যারা এই অপরাধে অভিযুক্ত তাদেরকে তো সেখানেই থাকতে হবে। তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা করতে হবে কেন? তারা কি এখন যেসব মন্ত্রীরা জেলে রয়েছেন তাদের চেয়েও ক্ষমতাশালী বা গুরুত্বপূর্ণ ব্যক্তি? সাবেক প্রধান বিচারপতিকে যে জেলে রাখা হয়েছে তারা কি তাদের চেয়েও গুরুত্বপূর্ণ ব্যক্তি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেই আইন অনুযায়ী যখনই তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে তখন থেকে তারা কিন্তু আর সেনা সদস্য নন।
তাহলে সেনাপ্রধানের দায়িত্ব কি ছিল? সেনাপ্রধানের দায়িত্ব ছিল তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়া কিংবা তাদেরকে আইসিটি আদালতে হাজির করার ব্যবস্থা করা। তাদের কি দায়িত্ব ছিল নিজেদের হেফাজতে রাখা? তারা যদি নিজেদের হেফাজতেই রাখে, তাহলে এর মধ্য দিয়ে কি দেশের প্রচলিত আইন, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ আদালতকে চ্যালেঞ্জ করা হয়নি? তাদের কর্তৃত্বকে অস্বীকার করা হয়নি? আমরা জানি আদালতের নিয়ম হচ্ছে আসামিকে গ্রেফতারি পরোয়ানা জারির 24 ঘন্টার মধ্যে আদালতে হাজিরা দিতে হবে। যদি তারা পলাতক হয়, তাহলে পুলিশের উচিত হচ্ছে তাদেরকে খুঁজে বের করা এবং খুঁজে বের করার পর যখন পুলিশ তাদেরকে গ্রেফতার করবে, তার 24 ঘন্টার মধ্যে তাকে নিকটস্থ আদালতে হাজির করতে হবে। যেহেতু এই মামলাটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেহেতু তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপর্দ করতে হবে। তা করা হয়নি। এক্ষেত্রে বিচারক কি তাদেরকে জেল হাজতে পাঠাবেন, না হাসপাতালে পাঠাবেন, না তাদেরকে জামিন দেবেন, সেই বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগে থেকে কি করে বুঝলো? কেন তারা আগ বাড়িয়ে ক্যান্টনমেন্টের ভিতরে সাবজেল ঘোষণা করলো? তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃত্ব আসলে কার হাতে? সেনাবাহিনীর হাতে, সেনাপ্রধানের হাতে, না সরকারের হাতে? অবস্থা দৃষ্টিতে তো মনে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেন সেনাপ্রধানের একটি বিশেষ কার্যালয়। তিনি যা চাইবেন বা যা ইচ্ছা করবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তৎক্ষণাৎ তা তামিল করবে। এই ঘটনার প্রেক্ষিতে আমাদের আলাদিনের সে আশ্চর্য প্রদীপের কথা মনে পড়ে গেল। এটি যেন সেনাপ্রধান এখন আলাদিন হয়ে উঠেছেন এবং সেই আলাদিনের হাতে এমন কোনো দৈত্য আছে যে দৈত্য কোনো হুকুম করলেই সাথে সাথে সেটি তামিল করবে। তাহলে সেই দৈত্যকে এখন জাহাঙ্গীর আলম, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি সেনাপ্রধানের হুকুম তামিল করার জন্য সেখানে বসে আছেন, না তিনি দেশের স্বার্থ দেখবেন? দেশে যে এতদিনেও আইনশৃঙ্খলা পরিস্থিতির ইতিবাচক উন্নতি হয়নি, তার যে কি কারণ, এই ঘটনা থেকে আমরা কিছুটা হলেও আঁচ করতে পারছি। কারণ সেনাপ্রধান চাননি যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক। আর সেনাপ্রধান কেন চাননি? নিশ্চয়ই যে কথাটি চাউর হয়েছে যে সেনাপ্রধান শেখ হাসিনা এবং ভারতের ইচ্ছা মতো কাজ করছেন, তার জন্য কি এমনটি হচ্ছে? এখন যেসব আসামিরা সেনা হেফাজতে রয়েছেন, তাদেরকে যদি আইসিটি আদালতে তোলা হয় এবং তাদেরকে যদি এই সাবজেলে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তাদের কাছ থেকে কি আদৌ কোনো কথা বের করা সম্ভব?
তারা যে ধরনের কাজ করেছেন সে ধরনের কাজ করেছেন কিনা এবং করে থাকলে সেটি কাদের নির্দেশে করেছেন এবং সেই নির্দেশনার পেছনে কারা আছে তাকে তারা বলবে? সেই বলার পরিবেশ কি সেনানিবাসে থাকবে? তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন আগ বাড়িয়ে এই কাজটি করছেন? এটি কি ভারতের নির্দেশে, শেখ হাসিনার নির্দেশে, যাতে তাদের নাম বেরিয়ে না আসে, যাতে ভারতের সম্পৃক্ততার বিষয়টি বেরিয়ে না আসে, এই জন্যই কি সেনাপ্রধান এই কাজটি করছেন? আমাদের তো এখন মনে হচ্ছে সেই কাজটি তিনি করছেন। এবং ভারত যদি নির্দেশ দেয় সেনা শাসন জারি করতে, তিনি নিজে যত ঝুঁকিতেই পড়ুন না কেন, নিজে যত সংকটই পড়ুন না কেন, তিনি বাধ্য হয়ে সেনা শাসন জারি করবেন। প্রিয় দর্শক, আমরা বুঝতে পারছি না আসলে দেশ কোন দিকে এগিয়ে যাচ্ছে। এই যে আইসিটি আদালতের অভিযুক্তদেরকে সেনা হেফাজতে নেওয়ার প্রসঙ্গটি, এই প্রসঙ্গে আইসিটি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কি বলেছেন, প্রিয় দর্শক আসুন আমরা তা একটু শুনে আসি।
আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না। আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে, তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। তো যেহেতু আমরা জানি না, সুতরাং এই দেখুন, প্রথম কথা হচ্ছে যে আইন সবসময় আইনের গতিতেই চলবে। তো যখন আদালত থেকে কোনো পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা বা অন্য কোনো পরোয়ানা ইস্যু হবে, আপনারা জানেন আমাদের সংবিধানেও আছে, আমাদের এই আইনেও আছে, আমাদের ফৌজদারি কার্যবিধিতেও আছে, একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময় যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। শুধু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নয়, আমাদের সংবিধানও এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে 24 ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক রাখার অথরিটি দেয় কেবলমাত্র তখনই আপনি আটক রাখতে পারবেন। সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে তাকে আইনের বিধান হচ্ছে তাকে আদালতের কাছে আনতে হবে। আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে, জামিন দেয়, ছেড়ে দিতে পারেন। সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায়। এইটাই হচ্ছে আইনি ব্যাখ্যা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তাজুল ইসলাম বলছেন যে আইসিটি আদালত এখনো অবহিত হয়নি যে সেই আসামিদেরকে কেউ তাদের হেফাজতে নিয়েছে কিনা। অফিসিয়ালি সেটা কিন্তু আইসিটি আদালত এখনো জানে না। সুতরাং এই বিষয়ে তারা কথা বলতে চাইছেন না। তারা যখন অফিসিয়ালি জানবেন যে তারা কারো হেফাজতে রয়েছে, তখন তাদের কাছে তারা চাইবেন যে আগামী 24 ঘন্টার মধ্যে যাতে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। প্রিয় দর্শক, আমরা চাই দেশের এই সংকট এড়ানোর জন্য দেশের একজন নাগরিক হিসেবে সেনা প্রধানেরও দায়িত্ব রয়েছে আদালতকে সহযোগিতা করার। আমরা দেখব সেনাপ্রধান আসলে কার কথা শুনেন। তিনি কি অনেকেই যেমনটি বলে থাকেন শেখ হাসিনা এবং ভারতের কথা শুনছেন, সেটি সত্য, না তিনি আসলে দেশের মানুষের কথা শুনছেন, দেশের স্বার্থ দেখছেন, সেটি সত্য।
সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।